Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে তোমার শনিবার, তোমরা সকলেই জানো। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। আর এই দেখো সকালবেলা দেখেছো, বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না। কতবার তোমার 100 বার ডেকে ডেকে 101 বারের বেলায় উঠলো। কতক্ষণ ঘুমিয়ে থাকে বলো তো? আর আমি তোমার উঠেছি সেই ভোর 4টের সময়তে। তোমার খাবার বানাতে হলো, তার জন্য তোমার প্রতিদিন 4টের সময়তে উঠতে হয় আর কি। 12 মাসে ধরে 4টে 4:30টার দিকে উঠতে হয় আর কি। আর এই যে দেখো কভারটা দেখেছো, একটু ফেটে গেছে আর কি। অত চাপ সহ্য করে বলো তো, তার জন্য ফেটে উঠে গেছে। আর এই দেখো এখন সব তুলবো, এগুলো সব গুছাবো। তো চলো এগুলো সব গুছিয়ে নিই, চাটা খেয়ে আসছি তোমাদের সাথে, ঠিক আছে? এ দেখো চা খাচ্ছে, দেখো 3 মাস ধরে কখন বসেছে তোমার চা মুড়ি খেতে। ডেকে ডেকে বেলা 10টায় উঠে 3 ঘন্টা ধরে চা খাওয়ায়। দেখো চা মুড়ি বিস্কুটের কৌটো নিয়ে বসেছে, এবার উঠলো, এবার যাবে কম্পিউটার। কলের পাড়ে যেতে হয় না, এখানে হাত ধোয়া নাকি? দেখো আমার চা মুড়ি খাওয়া হয়ে গেছে। এবার দেখো পান্তা ভাত নিয়ে বসে পড়েছি। আর পান্তা ভাতের সঙ্গে কি জানো তো, কাঁচা পেঁয়াজ, এই দেখো শুকনো লঙ্কা, তেলমরিচ ভাজা আর আলু পেঁয়াজ ভাজা। আর পান্তা ভাতের সঙ্গে তোমার এগুলো ছাড়া আর কি চাই বলো? চলো এবার ভাতগুলোকে খাওয়া যাক। ছেলে আসে টেবিলে বসে খাচ্ছে, আর আমি নিচে বসেই খাচ্ছি। আর আমার জন্য তো উপরে বসে খুব একটা খাওয়া ভালো হয় না গো, তার জন্য দেখো নিচে বসে খাচ্ছি। আর দেখো একবার করে ভাত মুখে দিচ্ছি পান্তা ভাত, আর কাঁচা পেঁয়াজও একদম পুরো জমে গেল গো, আর খুবই টেস্টি, ঠিক আছে। আর এই গরমের সময় বুঝতেই পারছো, পান্তা ভাত খেয়ে লাগাবো ঘুম, বুঝলে তো। দেখো একবার করে ভাত মুখে দিচ্ছি, একবার করে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা আর আলু পেঁয়াজ ভাজা। ও দেখো যে বন্ধুরা, আমার ভিডিওটা এডিট করতে করতে পুরো আমার মুখে জল চলে এসেছে জানো, জিভে জল আর কি তোমাদের বললে বোঝাতে পারবো না। তোমরা যদি কাছে থাকতে না তাহলে বুঝতে পারছি আমার অবস্থাটা কী হয়। আর আমার জানো তো পান্তা ভাতের খুবই লোভ। আমি জানো তো গরম ভাতে তুমি যদি আমাকে খাসির মাংস দাও আর ভিজে ভাতের সঙ্গে যদি তুমি পটল পোড়া দাও, তো আমি খাসির মাংস গরম ভাত খাবো না জানো, আমি সে ভিজে ভাত পটল পোড়াই খাবো। কারণ জানো তো আমার পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে। তোমার আলু পোড়া, বেগুন পোড়া, যে কোনো পোড়া বলো, লঙ্কা ভাজা বলো, আমার ভীষণ ভালো লাগে এগুলো খেতে। তো দেখো খেতে খেতে কী যেন একটা বলছিলাম, যাই হোক কী আমাকে জিজ্ঞেস করছিলো, তো সেটাই আমি বলছিলাম আর কি। তো আর কি বলো তো, আর এই গরমে আবার ও হ্যাঁ কী বলো তো, তোমার আগামী কালকের মানে আগামীকালের জন্য কী যে সবজি রান্না হবে সেটাই বলছিল আর কি। হ্যাঁ ভুলে গেছিলাম। আর চলো এবার দেখো তোমাদের এবার সেলফি ক্যামেরা করে তোমাদের আমি দেখাচ্ছি আর কি। আর কি ঝাল লেগে গেছিলো গো, দেখেছো ছোটো থালে করে ভাতের জলটা। আর এই ভাতের জলটা জানো তো তোমার শুকনো লঙ্কা দিয়ে গুঁড়ে মানে গুলে খেলে কতটা টেস্টি লাগে, ও বাবারে তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা, যা হচ্ছে না আমার। তো সেটা দেখো আমি সেই ঝোলটা এখন খাচ্ছি জানো তো, ওই পান্তা ভাতের ঝোলটা আর ওই শুকনো লঙ্কা দিয়ে গুলেছি জানো, দেখো সেটা আমি চুমপুর দিয়ে খাচ্ছি আর কি। আর ভাতগুলো ধরো খাওয়া হয়ে গেছে, কাঁচা পেঁয়াজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার ঝোলটা ছিল, সেই ঝোলটা আমি খেলাম চুমপুর দিয়ে, দারুণ লাগলো খেতে, কি টেস্ট গো বন্ধুরা, তোমরা একবার খেয়ে দেখবে না, ভীষণ ভালো লাগে।
বিশেষ করে তোমার গরমের সময় পান্তা ভাত। চলো এবার তো দেখো এবার আমি গেছিলাম।
তো গাইস দেখো, এখন একটু মার্কেটে গেছিলাম জানো তো, মার্কেট থেকে জানো কী কী নিয়ে এলাম। এ দেখো, এটা কি বলো তো, এটা হচ্ছে তোমার অ্যালোভেরা জেল নেচারের। তো এই কোম্পানিটা আমার কাছে খুব ভালো মনে হয় জানো তো। আর এটা আমি দেখো, এটাও আমি এনি টাইম ইউজ করি। তো দেখো তোমাদের আমি মানে খুলে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো, দেখেছো? এই দেখো, এই অ্যালোভেরা জেলটা নিয়ে এলাম। এই দেখো nature aloe beauty gel moisturising, দেখেছো? এই দেখো, এটা নিয়ে এলাম। এটা দাম নিল তোমার 2500 টাকা, 100 টাকা দাম বললো, সেটা 2500 টাকা আমি দিয়েছি। এই যে তোমরা কে কোনটা ইউজ করো আমাকে জানিও তো। আর দেখো ছেলে গতকালকে খুব মিষ্টি খাবো খাবো করছিলো, তো তার জন্য দেখো আমার পছন্দ মতন আমি মিষ্টি নিয়ে এলাম জানো। আর একটা সিঙ্গারা নিয়ে এলাম। সিঙ্গারাটা ধরো স্কুলে গেছে এখন তো নেই, ধরো সিঙ্গারাটা আমি খাবো কি একটু জল খাবো জানো। আর পান্তা ভাত খেয়ে গেছিলাম, বুঝতে পারছো কতটা পরিমাণে জল পিপাসা লাগে। আর কি রোদ গো রাস্তাতে। এই দেখো, দেখেছো, 3 রকমের মিষ্টি নিয়েছি জানো। এই দেখো তোমার সে কদম মিষ্টি নিয়েছি, আর দেখো একটা চমচমা নিয়েছি, আর একটা এমনি রসগোল্লা নিয়েছি। এই দেখো, দেখেছো তিনটে, তারা তুমি ভালো করে দেখেছো। আর দেখো সিঙ্গারাটা আমি এখন খাবো, একটু জল খাবো, দিয়ে আবার কাজে লাগবো। এগুলো ঘর মুছতে হবে, এই দেখো বালতি করে জল নিয়ে এসেছি, কিছু করা হয়নি এখনো। তো চলো এগুলো খেয়ে নিই, ঠিক আছে, খেয়ে নিই, ঠিক আছে। সিঙ্গারাটা দেখো গরম বলে দিল, গরম হলে কিছু না, ঠান্ডা হয়ে গেছে। এটা রেখে দেবো, ওসব স্কুল থেকে এসে খাবে। এটা খেয়ে জল খাবো, গিয়ে বাঁধবো জানো তো, পুরো একদম গলাটা পুরো শুকিয়ে গেছে জল খাওয়ার জন্য। বাবা জলটা খেয়ে জানো তো আমার গলাটা ঠান্ডা হলো, আমিও ঠান্ডা হলাম। যদি তোমার বাড়ি না আসতাম না জানো তো, মনে হয় যেন রাস্তায় পড়ে থাকতাম আজকে জানলা খেলে। কাজকর্ম সেরে তারপর আসছি, ঠিক আছে, তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখো, এবার আমি ফাইনালি চলে এসেছি রান্নাঘরে। দেখেছো আমি গাজর খাচ্ছি আর কি, আর গাজর আর শসা আর টমেটো, কাঁচা টমেটো আর লেবু আর কাঁচা লঙ্কা, জানো তো এগুলো আমার হচ্ছে ভীষণ প্রিয়, প্লাস স্যালাডের জন্য। তো দেখো আর গোটা আজকে জানো তো আমি ধরো মানে কাটতে টাইম পাই না আর কি, মানে ছোটো ছোটো করে কাটতে, তো গোটায় আমি ভালো করে ধুয়ে আমি খাচ্ছি আর কি। আর গাজর ছাড়া জানো তো আমি একদম চলতে পারি না, কারণ আমার ভীষণ ভালো লাগে। তা রান্নাঘরে আর আখাতে তোমরা দেখতেই পেয়েছো যে মুসুরির ডাল সিদ্ধ করতে দিয়েছি। আর দেখো আমি ভাবলাম কি যে মুসুরির ডালটা আপন মনে সিদ্ধ হবে, এদের আমি গাজরটা আমার ধুয়ে খাওয়া হয়ে যাবে। তো দেখো আমি গাজরটা আমি খাচ্ছি বসে বসে আর কি। তোমরাও গাজর খেও, গাজরের মতন হবে, ঠিক আছে? তো দেখো আমি কিসের মতন জানি না, তবে আমার গাজর খেতে ভীষণ ভালো লাগে। আর আমি আগে থেকেই খাই জানো তো, আমি প্রায় কি বলবো তোমাদের অনেক আগে থেকে খাই, তোমাদের বললে বোঝানো যাবে না। আমি ছোটো থেকে গাজর খেতে ভালোবাসি, আমি শসা গাজর এগুলো না হলে আমি বাঁচতে পারি না। তো বন্ধুরা আর আমার অবস্থাটা কী হয়েছে দেখেছো? আর অতিরিক্ত গরমে চোখ মুখের অবস্থা দেখেছো, পুরো গা ঘেমে গেছে। শোনো, যতই যাই হোক বলো, গরমে না পারলেও তোমার অস্বস্তি বোধ হলেও তোমাকে রান্না করতেই হবে কিংবা কাজ করতেই হবে। তোমার শরীরে অস্বস্তি হচ্ছে, গরম লাগছে, সেটা কেউ বুঝবে না গো, ঠিক আছে? রান্না করে দিতে পারলেই ভালো, না দিতে পারলেই ভালো, তাই না বলো? তো চলো এবার দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি, ডাল নামিয়েও ফেলেছি। এবার তোমার তেল পটল হবে। তেল পটলগুলো করার জন্য জানো তো পটলগুলো আগে কষে নিলাম, তো তারপর দেখো মশলা দিয়েছি আর কি। তো চলো এবার মশলাটা ভালো করে ভেজে নিই আর কি। তো আর মশলাটা না ভাজলা হলে জানো তো তোমার মশলাতে কাঁচা গন্ধ আসে, তো তার জন্য মশলাটা ভালো করে ভেজে এবারে পটল ভাজা কষাগুলো পটলগুলো মশলাতে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা পটল কষা হয়ে গেছে, আর ওই ঘরে নিয়ে চলে এসেছি, ওখানে নিয়ে রেখে দিয়েছি। এবার দেখো লাস্টে বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজাটা হওয়ার পর তখন ভাতটা বসাবো, তাহলে সব কিছু রান্না কমপ্লিট হয়ে যাবে।
তো বন্ধুরা খুব গরম লেগে গেছে, ঠিক আছে? আর ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। এই দেখো পুরো মাথা মাথা ঘেমে গেছে, এখনও ভিডিও এডিট করতে পারিনি, তো স্কিপ করবে না ভিডিওটা, ঠিক আছে? তোমাদের যত ভিডিওগুলো দেখবেন আমার স্কিপ করবেন, ঠিক আছে? তাতে অনেক প্রবলেম হয়, তো তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলছি তোমরা স্কিপ করে ভিডিও দেখো না, ঠিক আছে? তো বাই। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? বাই।